বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল হাবিলের রূপ ধারণ করে। বাতিল যখন ময়দানে নেমে এসেছিল নমরুদের রূপ ধারণ করে, হক তখন ময়দানে নেমে এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন ময়দানে এসেছিল, বাতিল যখন ময়দানে এসেছিল ফেরাউনের রূপ ধারণ করে, হক তখন ময়দানে এসেছে মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন বনি ইসরাইলের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ঈসা রূহুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কুফার মক্কার রূপ ধারণ করে এই ময়দানে আবির্ভাব হয়েছিল, হক তখন আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে ময়দানে নেমেছিলেন। বাতিল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এই জমিনে আবির্ভাব হয়েছিল, হক তখন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের রূপ ধারণ করে এসেছিলেন। বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছিল, হক তখন আব্দুল্লাহ বিন জুবাইরের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছিল, হক তখন আমাদের ইমাম, জামানার ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফার রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন খলিফা মুতাসিমের রূপ ধারণ করে এসেছিল, হক তখন জামানার ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছিল, হক তখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন এই জমিনের মধ্যে শাহ আলজুতির রূপ ধারণ করে এসেছিল, হক তখন ময়দানে আবির্ভাব হয়েছিল ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির রূপ নিয়ে। বাতিল যখন এই ময়দানে সম্রাট আকবর দ্বীনে এলাহির রূপ নিয়ে আগমন করেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহিন্দির রূপ নিয়ে। বাতিল যখন এই ময়দানে কাদিয়ানীদের ভণ্ড নবীদের রূপ নিয়ে আগমন করেছিল, হক তখন শাহ আতাউল্লাহ মুহাদ্দিস দেহলভির রূপ নিয়ে আগমন করেছিলেন। বাতিল যখন এই ময়দানে আগমন করেছিল, বাতিল যখন এই জমিনে আগমন করেছিল ইংরেজের রূপ নিয়ে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির রূপ নিয়ে আগমন করেছিলেন। বাতিল যখন শিয়া ইসনা আশারিয়ার রূপ নিয়ে আগমন করেছিল, হক তখন ময়দানে নেমে এসেছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির রূপ নিয়ে। বাতিল যখন এই ময়দানে ফতুয়া বিরোধী আন্দোলনের রূপ নিয়ে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল শাইখুল ইসলাম আল্লামা আজিজুল হক, শাইখুল ইসলাম আল্লামা মুফতি আমিনের রূপ নিয়ে। বাতিল যখন এই জমিনে শাহবাগী নাস্তিক ব্লগারদের রূপ নিয়ে আগমন করেছিল, হক তখন শাইখুল হাদিস শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি জুনাইদ বাবুনগরের রূপ নিয়ে এই জমিনে আবির্ভাব হয়েছিল। বাতিল যখন তসলিমা নাসরিন, দাউদ হায়দারদের মতো কুলাঙ্গারদের রূপ নিয়ে এই বাংলার জমিনে আবির্ভাব হয়েছিল, হক তখন প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমানের রূপ নিয়ে আগমন করেছিল। বাতিল যখন ভাস্কর্যের রূপ নিয়ে এই বাংলার জমিনে আগমন করেছিলেন, হক তখন আল্লামা মামুনুল হকের রূপ নিয়ে আগমন করেছিল। বাতিল যখন এই বাংলার জমিনে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন ইসকন নামক উগ্র সংগঠনের রূপ নিয়ে এই বাংলার জমিনে আগমন করেছিল, হক তখন সর্বস্তরের ওলামায়ে কেরামের রূপ নিয়ে আগমন করেছিল। বাতিল যখন সর্বশেষ ছাত্রলীগের রূপ নিয়ে এই বাংলার জমিনে আগমন করেছে, ফ্যাসিস্ট সরকারের রূপ নিয়ে এই বাংলার জমিনে আগমন করেছিল, মোদী সরকারের রূপ নিয়ে এই বাংলার জমিনে আগমন করতে চেয়েছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল বাংলার সমস্ত তাওহীদি ছাত্র জনতা। বাতিল বর্তমানে সাদিয়ানিদের রূপ নিয়ে এই বাংলার জমিনে আগমন করেছে। হক এখন সর্বস্তরের দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় সর্বস্তরের ওলামায়ে কেরাম, তাওহীদি জনতার রূপ নিয়ে আগমন করেছে। এখান থেকে শুধু স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিতে চাই, যেই সমস্ত কুলাঙ্গাররা, যেই সমস্ত জারজ সন্তানরা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবা, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবা, কোরআনওয়ালার বিরুদ্ধে কথা বলবা, মাদ্রাসার বিরুদ্ধে গিয়া কাজ করবা, কোরআনওয়ালার বিরুদ্ধে গিয়া কাজ করবা, হাদিসের বিরুদ্ধে গিয়া কাজ করবা, প্রয়োজন হলে আবার যুদ্ধ করব, প্রয়োজন হলে তোমাদের বিরুদ্ধে আমরা আবার অ্যাকশন নিব। বাঘ দেখেছ, বাঘের থাবা দেখো নাই, মুসলমান দেখেছ, মুসলমানের ইতিহাস এখনো দেখো নাই। তোমরা ভেবেছ এই দেশে ইসলাম ভেসে ভেসে আসছে, ইসলাম এ দেশে ভেসে ভেসে আসে নাই। হাজারো লক্ষ কোটি মানুষের রক্তের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে। আমি আর আপনি পর্যন্ত কোরআন হাদিস এসেছে। সুতরাং যারাই কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবা, যারাই তাবলীগের বিরুদ্ধে কথা বলবা, যারাই মাদ্রাসার বিরুদ্ধে যাবা, যারাই কোরআনওয়ালার বিরুদ্ধে যাবা, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা ময়দানে মাথার কাপড় কোমরে বেঁধে ময়দানে আবার ঝাঁপিয়ে পড়ব, প্রয়োজনে আবার যুদ্ধ করব ইনশাআল্লাহ। এরপরও কোনো বাতিল শক্তিকে এই বাংলার জমিনে ঠাঁই দেব না ইনশাআল্লাহ। আমরা মুসলমান জাতি এমন জাতি।